রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে চারজন জিনের সাক্ষাৎ হয়েছিল, বিখ্যাত সেই ঘটনা কিভাবে সাক্ষাৎ হয়েছিল? আমার বিশ্বনবী তিনি সাহাবাদেরকে সাথে নিয়ে ওকাজ মেলায় যাবেন, তার এলাকা থেকে বাড়ি থেকে বের হয়েছেন অনেক সাহাবার সাথে। রাত পেরিয়ে প্রায় ফজরের ওয়াক্ত হয়ে যাচ্ছে, তাহাজ্জুদের নামাজ তিনি পড়েছেন। এই ফাঁকে জিবরিল আমিন এসে বলেছে যে চারজন জিন আপনার সাথে দেখা করবে। সূরাতুল জিন আমরা জানি একটা সূরাই আছে একশো চোদ্দটি সূরার মধ্যে সূরাতুল জিন। জিবরিল আমিন যখন তথ্য দিয়েছে, ইতিমধ্যেই জিনের জগতের মধ্যে একটা বিশাল মানে বিষয় ভাইরাল হয়ে গেল। এক সময় জিনেরা আসমানে গিয়ে ফেরেশতাদের যে পরামর্শের বিভিন্ন মাস্টার প্ল্যানগুলো আছে, পরবর্তীতে কি হবে, ফেরেশতা কাকে কোন দায়িত্ব, পৃথিবীতে কোনটা ঘটতে পারে, এই ধরনের দায়িত্ব যে আল্লাহ দিচ্ছেন, এই কথাগুলো তারা শুনে এসে যারা গণক আছে তাদের কাছে বলে দিত। এই গণকরা তখন শিরিক ছড়াতো, বলতো এই আগামী সপ্তাহে কিন্তু বৃষ্টি হবে না, এই কালকে সকালবেলা কিন্তু বৃষ্টি হবে। তো গণকদের আল্লাহর পরে গণকদের মানে কে আরেক আল্লাহ মনে করতো তারা, নাউজুবিল্লাহ। এই তথ্যগুলো যখন আদান প্রদান করত, আমার বিশ্ব নবীর কাছে এই মেসেজটা দেওয়া হলো, হে নবী, এই তথ্যগুলো কিন্তু এখন থেকে আল্লাহ পাক বন্ধ করে দিবে। আমার বিশ্বনবী ওকাজ মেলার দিকে যাচ্ছিলেন। ওকাজ মেলায় যখন গভীর রাত হয়ে গেল, তাহাজ্জুদ পড়েছেন, ঠিক ওই মুহূর্তে জিনদের মধ্য থেকে চারজন জিন আমার বিশ্ব নবীর নামাজের পাশ দিয়ে তারা বসে গেল। আমার নবীজি খেয়ালও করে নাই, নামাজের পাশ দিয়ে তারা শুনে আমার নবী সূরা পড়ছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এভাবে বিশ্বনবী যখন সূরাগুলো পড়তেছে, ওই জিনেরা সূরাগুলো শুনলে অবাক হয়ে যায়। তারা ভাবে এই কথা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথা নয়, নিশ্চয়ই এটা ঐশী বাণী, কারণ এই ধরনের কথা আমরা আকাশে ফেরেশতাদের সাথে আল্লাহ বলতেন শুনেছি। তার মানে হচ্ছে তিনি তো তাহলে সাধারণ কেউ নয়, তিনি তাহলে তো সাধারণ কেউ নয়, তিনি হলেন আল্লাহর নবী। এবার চারজন ফেরেশতা আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনয়ন করলেন। আমার নবীর কাছে এসে তারা ধরা দিলেন। নবীজি বললেন, ঘটনা কি, তোমরা কেন এসেছো? তখন তারা বলল, গত কিছু সময় ধরে ওই ফেরেশতাদের কথোপকথন আমরা শুনতে পারি না, উপরে যেতে পারছি না। তখন আল্লাহর নবী বললেন, তোমরা জীবন আর শুনতে পাবা না, কারণ আল্লাহ আমাকে জিবরিল আমিনকে দিয়ে বলে দিয়েছেন, তোমরা বিভিন্ন গণকের কাছে এই ধরনের তথ্য পাচার করো, এটা আল্লাহ আর করবে না, তোমাদের সমস্ত দরজা বন্ধ। এই চারজন ফেরেশতা, একজনের নাম হচ্ছে আব্দুর রহমান বিন সামুরা, এই চারজন ফেরেশতা তারা কিন্তু আসলেন, এসে আল্লাহ রসুলের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তারা গিয়ে আবার তাদের জিনের জগতে গিয়ে বললেন যে মোহাম্মদ নামে একজন নবী আল্লাহ পাঠিয়েছে, যে নবীর কারণে, তার কথার কারণে আল্লাহ পাক আমাদের সমস্ত কথাবার্তা, আকাশের কথাগুলো বন্ধ করে দিয়েছেন। কথা কি বুঝতে পেরেছেন? সো এই জন্য চক্রান্তকারী কখনোই ভালো হয় না। এই জিনরা কিন্তু এই ধরনের চক্রান্ত করতো, বিশ্বের মধ্যে দাঙ্গা হাঙ্গামা তৈরি করতো। সো আমরা যেন চক্রান্ত থেকে নিজেদেরকে হেফাজতে রাখি। আমিন।